সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন। আমরা
দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে এটা আপনি পাচ্ছেন মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকায়। তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র প্রাইস হলো বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
এক
এটাতে কিন্তু আপনি এক হাজার টাকা করে ডিসকাউন্ট অফার পাচ্ছেন।
ও এটা তো একবারে নিউ না?
রেডমি ফোরটিন সি যা, হ্যাঁ এটা একদমই নতুন। এটা আমার।
আমরা আজ চলে আসলাম মিরপুর এক নাম্বার Xiaomi official ফোনের showroom Nafi Trade Center, Mirpur foot ওভারব্রিজের সাথেই মুক্তি প্লাজা, শপ নম্বর নাইন। তো এখানে আছেন শুভ ভাই। আজকে আমরা শুভ ভাইয়ের কাছে জানতে চাবো, আমরা শুনেছি যে উইন্টারে সুপার একটা অফার দিয়েছে এমআই তথা Xiaomi showroom, Xiaomi phone. তো আমরা এই বিষয়ে আজকে বিস্তারিত জানবো শুভ ভাইয়ের কাছে। ফোন কোনটার কেমন দাম, কত প্রাইস, কত ডিস্কাউন্ট হচ্ছে, কি কি অফার আছে, কি কি সুবিধা থাকছে।
তো তার আগে বলে নিচ্ছি, আপনারা কিভাবে সহজ কিস্তির মাধ্যমে নাফি ট্রেড সেন্টার থেকে শাওমির যে কোনো অফিসিয়াল ফোন পারচেস করতে পারবেন। তারপরে আমরা বিস্তারিত শুভ ভাইয়ের কাছে শুনছি।
তো আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে ফোন পারচেস করতে পারবেন। যেটার জন্য আপনার লাগবে এনআইডি, আপনি যদি জব করেন আপনার জব আইডি, আপনি যদি বিজনেস করেন আপনার ট্রেড লাইসেন্স, আপনি যদি ড্রাইভিং করেন বা রাইড শেয়ার করেন সেক্ষেত্রে আপনার প্রোফাইল, আপনার ড্রাইভিং লাইসেন্স, এবং আপনি যদি কোনো দোকানে চাকরি করছেন বা কোনো একটা কোম্পানিতে চাকরি করছেন, আপনার কোনো আইডি কার্ড নেই বাট ওখানকার প্যাড অথবা ভিজিটিং কার্ড আছে, আপনি চাইলে ওই প্যাড অথবা ভিজিটিং কার্ড দিয়ে হলো আপনি এখান থেকে সহজ কিস্তির সুবিধা নিতে পারবেন। এখানে আপনার এনআইডি লাগছে, জব আইডি লাগছে, এবং আপনার একজন গ্রান্টার লাগবে, ওনার এনআইডি এবং ওনার ছবি লাগবে। আপনি যে বাসাতে থাকেন বাসার কারেন্ট বিল, পানির বিল, গ্যাস বিল, যে কোনো একটা বিলের কপি হলে আপনি এই ফোনটা এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম Xiaomi তো সেই লেভেলের অফার দিয়ে ফাটাই ফেলছে, তো এই বিষয়ে আমরা একটু জানতে চাইলাম, আপনি যদি আমাদেরকে একটু মডেল ওয়াইজ বিস্তারিত জানান তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
জি অবশ্যই।
জি বলেন।
প্রথমে আমরা Redmi Note thirteen দিয়ে শুরু করব, কারণ কি এই শীতে Xiaomi দিচ্ছে গরম গরম অফার, যেটা কিনা বলতে পারেন যে পুরো মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে এই প্রথম Xiaomi দিচ্ছে আপনার স্পেশালটাও ডিসকাউন্ট offer, special discount offer.
আচ্ছা
Note থার্টিনে আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, একটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
জি হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি এটা কিন্তু গত মাসের প্রাইস ছিল বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকা ছিল। তো এই মাসে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে এখন, হ্যাঁ হ্যাঁ ডিরেক্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে,
জি দুই হাজার, ডিরেক্ট দুই হাজার, কি বলেন? অন্যান্য কোম্পানি তো আপনার ভাই পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, ডিরেক্ট দুই হাজার।
হ্যাঁ ভাই ডিরেক্ট দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে এটা আপনি পাচ্ছেন মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ওয়াও ওয়াও, মানে Super AMOLED display, in display finger, dual speaker, infrared সুবিধা আছে।
হ্যাঁ
মানে এমন একটা ফোন যেটা Xiaomi জাতীয় ফোন নোট থার্টিন, এটা ছয় একশো আঠাশ, এখন তেইশ হাজার টাকার বদলে মাত্র একুশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, মানে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ জাতীয় সিরিজ বলা হয় আমাদের। একুশ হাজার টাকা। হ্যাঁ জি
ওয়াও, এটা তো আসলেই সুপার।
হ্যাঁ, এটা তো দুই হাজার টাকা পাচ্ছেন, যেটা আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রোম, ওটা আমাদের গত মাসে প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা জি,
ছাব্বিশ হাজার টাকা থেকে আপনি তিন হাজার টাকা ডিস্কাউন্ট পাচ্ছেন, মাত্র প্রাইস হলো বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
একবার তিন হাজার ডিরেক্টলি?
হ্যাঁ, ডিরেক্ট তিন হাজার টাকা।
ওমা, কি বলেন! মানে যেটা ছাব্বিশ হাজার টাকা ছিল তিন হাজার টাকা কমে ওটার দাম এখন হচ্ছে তেইশ হাজার টাকা, মানে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি হ্যাঁ
ওয়াও, তো ফাটাই ফেলতেছে Xiaomi।
একদম ভাই, পুরাই এই শীতের সময় Xiaomi একদম পুরো দেখা গেল পুরাই ধামাকা, মানে ফাটাই ফেলতেছে ডিসকাউন্ট দিয়ে।
এমনিতেই তো এটা শুন এমনিতে তো শুনলাম এটা একবার সুপার একটা নোট, সুপার নোট খ্যাতে পরিচিত এটা।
হ্যাঁ সাথে হ্যাঁ এটা আমাদের মূলত Xiaomi বলা হয় যে জাতীয় একটা সিরিজ আমাদের Redmi কে বলা হয়। সাথে দেখেন এই ডিভাইসের in display fingerprint, AMOLED display, পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা
দেখেন যত জুম করবেন একটু ফাটবে না, যতই জুম করবেন। সেলফিতে তেরো মেগা ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিয়ে খুবই ভালো পাচ্ছেন। সাথে Qualcomm Snapdragon gaming processor ব্যবহার করে এই ফোনটাতে। তো মূলত এই প্রাইসে আপনি কিন্তু দেখা গেল কি চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা দামের ফোনে যে ফ্যাসিলিটি থাকে, আপনি কিন্তু Xiaomi ডিস্কাউন্ট দিয়ে আপনি কিন্তু সব ফ্যাসিলিটি কিন্তু এই ফোনে আমাদের নোট সিরিজে নোট থার্টিনে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
গিফট অফার এটা টোটাল আপনি পাবেন, যেমন ব্ল্যাক কালার পাবেন, আর একটা হয় ব্লু কালার, আর একটা হয় গ্রিন কালার, একটা হলো অক্সিজেন সানসেট কালার, চারটা কালার।
ওয়াও, এটা কালার টোটাল কয়টা পাওয়া যায়? টোটাল চারটা কালার, এবং এটা ডিসকাউন্টের পরেও গিফট অফার আছে শুধুমাত্র ভিডিওর কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কাস্টমারদের জন্য।
আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা পরে কোনটা?
পরে আরেকটা আমাদের আপনার উইন্টারে দেখা গেল কি শীতের সময় আমাদের আরেকটা ডিভাইসে অফার চলতেছে, এটাও আপনার ছিল না, এটা হলো Redmi thirteen. এই ডিভাইসটাতে এটাতে কিন্তু আপনি এক হাজার টাকা করে ডিসকাউন্ট অফার পাচ্ছেন।
ও, এটা তো দিছে, এটা তো একবার নিউ, কয়দিন আগে তো আসলো।
হ্যাঁ এটা এই ফোনটা আমাদের একদম রিসেন্ট, এই ফোনটা কয়েকদিন হলো এরকম আসছে, দুই তিন মাস এরকম হলো আসছে ফোনটা।
আচ্ছা,
এটাতে কিন্তু আপনি এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। আর Redmi thirteen আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবো, একটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হয় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ছয় জিবি একশো আঠাশ জিবি গত মাসে আমাদের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এই মাসে এক হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে এখন আমরা পাচ্ছি মাত্র মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস ছিল বিশ হাজার টাকা, এটা আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র পাচ্ছি উড়ে আঠারো হাজার নশো নিরানব্বই টাকায়।
ও ওয়াও,
আর ডিজাইনের দিকে কি বলবো, একদম ডিজাইনের দিকে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, কালারের দিকে খুবই সুন্দর, সাথে আপনার পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা Redmi thirteen এর ক্যামেরার দিকে খুবই সুন্দর, পিছনে একশো আট মেগাপিক্সেল, সেলফিতে তেরো মেগাপিক্সেল, সেলফি ক্যামেরা তেরো মেগাপিক্সেল। এর সাথে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের super fast charging type C, যেটা আপনার বক্সের ভিতরে। যারা আমাদের আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আপনার হিউজ আইটেমের গিফট থাকবে, ডিস্কাউন্ট তো থাকবেই এক হাজার টাকা, সাথে আরো হিউজ আইটেমের গিফট অফার থাকবে আমাদের এটাতে প্রত্যেকটা মডেলের সাথে।
থাকবে। ওয়াও, আচ্ছা, আপনার এই যে এটাতেও গিফট অফার আছে না? নোট থার্টিনেও গিফট অফার আছে, আর থার্টিন রেডমি তেরোতেও এটা আছে।
হ্যাঁ এটা তো হ্যাঁ হ্যাঁ এটা তো গিফট। ও পাশাপাশি আরেকটা থাকবে, ওটা হলো একটা সিক্রেট অফার থাকবে যারা ভিডিওটা দেখে আসবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সিক্রেট একটা অফারেরও কথা বলছেন ওনারা। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম আমরা কোনটা দেখছি?
নেক্সট আমাদের দেখছি Redmi fourteen C, এই ডিভাইসটা Redmi fourteen C, যা হ্যাঁ এটা একদমই নতুন, এটা আমাদের আসছে আপনার অক্টোবর মাসে আঠারো তারিখে এই ফোনটা আসছে।
আচ্ছা, এটা তো একবারে নিউ না? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এই ফোনটা একদমই মূলত আপনার ফ্ল্যাগশিপ টাইপের একটা লুক পাচ্ছি। দেখা গেল কি আপনার ষাট হাজার বা সত্তর হাজার টাকা দামের ফোনে যেরকম ডিজাইন থাকে সেম এরকম ডিজাইন বেস করে এই ফোনটা আমাদের তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
দেখা গেল কি মিড রেঞ্জ বাজেট বা বাজেট সেগমেন্টের ভিতরে আপনি কিন্তু একটা ফ্ল্যাগশিপ টাইপের একটা মানে একটা লুক পাবেন, মূলত একটা ফিল পাবেন, ফ্ল্যাগশিপ টাইপের একটা ফিল।
আচ্ছা আচ্ছা,
তো Redmi fourteen C তে আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, একটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, আর একটা হয় ছয় জিবি একশো আঠাশ জিবি। চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র প্রাইস হলো তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা মাত্র প্রাইস হলো আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ও আচ্ছা
সাথে এটা দেখেন কনফিগারেশন আপনি কি কি থাকছে, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, যেটা কিনা আপনার গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস। এই প্রাইসে এই প্রাইসে কিন্তু আপনি এই ফোনটা দিয়ে পাবজি ফ্রি ফায়ার কিন্তু অনায়াসে খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটাতে আপনার ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই camera, super fast, আপনার হ্যাঁ MG, হ্যাঁ
এই camera MediaTek G eighty one ultra processor, MediaTek হ্যাঁ MediaTek Helio G eighty one ultra processor, একদম
G eighty one ultra processor, তারপর ম্যাসিভ
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি।
একশো ষাট এমএএইচের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের, আচ্ছা বক্স বক্সের ভিতরে থাকছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ঠিক আছে।
আর বক্স, হ্যাঁ বক্সের ভিতরে থাকবে তেত্রিশ ওয়াটের। হ্যাঁ
আর এটার সাথে গিফট আইটেমও থাকছে, তাই তো?
হ্যাঁ এটার সাথে আপনার হিউজ আইটেম গিফট আইটেম থাকবে, হিউজ পরিমাণ।
আচ্ছা, মানে মানে সবগুলোর সাথে গিফট আইটেম আছে, শুধুমাত্র ভিডিও কাস্টমার যারা ভিডিও দেখে পারচেজ করতে চাইবেন বা আসবেন তাদের জন্যই শুধু হচ্ছে গিয়ে এই গিফট আইটেমটা।
হ্যাঁ সবগুলো আমাদের ডিভাইসের সাথে গিফট থাকবে। হ্যাঁ গিফট আইটেম।
ভাই আমরা এরপরের মডেলটা একটু দেখি।
এরপরের মডেলটা হলো আমাদের থার্টিন সি, এই যে এটা, এই ডিভাইসটা, এটা আপনি যদি হাতে নেন খুব একটা প্রিমিয়াম একটা আপনি ফিল পাবেন যদি আপনি হাতে নিয়ে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, এটা সুন্দর একটা থার্টিন সি
হুম ডিজাইনের ভিতরে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, সাথে কালারের দিকে আপনি অনেক সুন্দর। থার্টিন সি আমরা আমাদের কাছে একটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল এখন, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবির সাথে আপনি আরো চার জিবি এটা প্লাস করতে পারবেন, টোটাল আট জিবি। এর সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা পাচ্ছি, সেলফিতে হলো এইট মেগাপিক্সেল, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আঠারো ওয়াটের fast charging type C supported, সাথে মিডিয়াটেক জি এইটি ফাইভ এর প্রসেসর থাকছে, এটাতে গেমিং প্রসেসর।
এবং এবং হচ্ছে টু মেগাপিক্সেলের মাইক্রোলেন্স ক্যামেরা এটাতেও আছে।
হ্যাঁ টু মেগাপিক্সেল মাইক্রো লেন্স, যেটা কিনা তিনটা ক্যামেরা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা শুধুমাত্র সীমিত, এটা অলরেডি মার্কেট আউট, এখানে স্টক বেশি থাকার কারণে এখন এখানে পাচ্ছেন আপনি শুধুমাত্র চার একশো আঠাশ মডেলটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এরপরে নেক্সট মডেলটা আমরা কোনটা দেখব?
তো নেক্সট যে মডেলটা দেখবো এটা হলো Redmi A three. যারা লো প্রাইসের ভিতরে লো রেঞ্জের ভিতরে একটু ফ্ল্যাগশিপ টাইপের একটা ভাইব চান বা ফ্ল্যাগশিপের একটা ফিল চান, তাদের জন্য Redmi A three. Redmi A three আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু ভাই ডিস্কাউন্ট অফার চলতেছে। এটাতে আমাদের ভাই ডিস্কাউন্ট অফার।
ও, এটাতেও ডিস্কাউন্ট অফার।
হ্যাঁ, এটাতে পনেরোশো টাকা ডিস্কাউন্ট অফার, সাথে আরেকটা ভেরিয়েন্টে ওটা হলো এক হাজার টাকা ডিস্কাউন্ট অফার।
ও, এটা চমৎকার একটা ডিজাইন। এটি হচ্ছে যাদের লো সেগমেন্ট, একবারই বাজেট কম বাজেটে আপনারা যদি চাচ্ছেন রেডমি ফোনে নেবেন, বাট আপনার বাজেট নাই, আপনার বাজেটটা কম, সেই ক্ষেত্রে আপনি কম বাজেটের মধ্যে যদি একটা ফোন নিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে এ থ্রির বিকল্প নাই। এ থ্রির কনফিগারেশনটা একটু যদি বলেন।
এ থ্রিতে আমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছি, একটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটা হয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে আপনি পাচ্ছেন পনেরোশো টাকা ডিসকাউন্ট অফার, মাত্র প্রাইস হলো আপনার দশ হাজার নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, দশ হাজার নশো নিরানব্বই টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট অফার দিয়ে।
আচ্ছা
সাথে যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটা প্রাইস হলো চোদ্দ হাজার টাকা, এখান থেকে আমরা পাচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট অফার, মাত্র প্রাইস হলো আপনার বারো হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা
সাথে দেখেন কনফিগারেশন কি কি থাকছে, পিছনে ক্যামেরা দুই ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, সেলফিতে এইট মেগাপিক্সেল, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, হ্যাঁ লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা যদি আপনি একবার চার্জ দেন, দেখা গেল কি দেড় থেকে দুই দিন আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, দেড় থেকে দুই দিনের ভিতরে আপনার চার্জ দেওয়া লাগবে এই ফোনটা। সাথে আঠারো fast charging type C supported. এর সাথে আপনি পাচ্ছেন মিডিয়াটেক জি থার্টি সিক্স এর গেমিং প্রসেসর, যেটা কিনা আপনার পারফরমেন্সের দিকে খুবই দুর্দান্ত হবে, আপনি ইউজের দিকে পারফরমেন্সের দিকে খুবই আপনি দেখা গেল কি রিল্যাক্সে আপনি ফোনটা ইউজ করতে পারবেন, হ্যাং স্লো এসব ছাড়াই।
আচ্ছা, হ্যাং ল্যাগ স্লো ছাড়াই রিল্যাক্স এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
তো আপাতত এইগুলো সবগুলোর সাথে তো গিফট ম্যান্ডেটরি আছেই।
সবগুলোর সাথে আপনার হিউজ আইটেম গিফট থাকবে, হিউজ প্রত্যেকটা মডেলের সাথে।
আচ্ছা, তো বন্ধুরা আমরা যেটা বলতে চাচ্ছি যে নাফি ট্রেড সেন্টার এমআই এর অফিসিয়াল শোরুম, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড ফুট ওভার ব্রিজের সাথে মুক্তি প্লাজা, শপ নম্বর নাইন। এই ভিডিও দেখে আপনারা যারা আসবেন Xiaomiর যে কোনো ফোন পারচেস করতে চাইবেন অফিসিয়াল, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য থাকছে হিউজ পরিমাণ গিফটের অফার। প্রতিটা ফোনে আপনার দেখা গেছে মডেল ওয়াইজ আপনি ছয় সাতটা আট নয়টা দশ বারোটা এরকম করে গিফট আইটেম আপনি পাবেন।
হ্যাঁ,
এবং তো আপনি চাইলে কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে এই এখান থেকে ফোন পারচেস করতে পারবেন। যে এবং আপনারা যারা ঘরে বসে পারচেস করতে চান আমাদের এই Xiaomiর যেই কোনো ফোন, তো সেই ক্ষেত্রে আপনারা এক হাজার বিশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, সাথে আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার বিস্তারিত বলে দিবেন।
করবেন এবং।
এবং আমরা ধরেন আজকে যদি পাঠাই, আপনি কালকের মধ্যে আপনার ফোনটা হাতে পেয়ে যাবেন। সব গিফট সহকারে আপনি সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট হাতে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। তো বিস্তারিত জানতে যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।